খেয়ে নি। তোমার জন্য করছি। এখানে বসে।
সেকি দেখবি খেয়ে।
আর থাকতে হবে না, টাটকা আছে একটু বুঝলি তো।
দিয়ে দেবো?
তাই দাও তো দিচ্ছে।
আর ওখান থেকে যাবো নাকি?
ঠিকই আছে।
চিকেন।
দু পিস। তো দিদাকে চেয়ারে বসতে বললাম, বসেন, এইখানে বসে আছে। দেখো বন্ধুরা, বসে বসে এখন টিভি দেখছিলাম, জি বাংলার রান্নাঘর হচ্ছে। হুম, এই যে রান্না হয়ে গেছে আমাদেরও। তো সকালে নাস্তা খাওয়া হয়েছিল, ঘুগনি টুগনি দেখলে পাউরুটি দিয়ে ডিম সিদ্ধ এইসব খাওয়া হয়েছিল। তারপরে বেলার দিকে আবার একটুখানি ঘুগনি এইসব খেয়েছিলাম, ওই জন্য রান্না করে রেখে দিয়েছিলাম। আর ভাতটা খালি এখন করলাম গরম একদম।
আর ইয়ে তোমাদের দাদাভাই মানে বালিগুলো যে আমাদের ওইখানে কাজ হয়েছিল, যে বালিগুলো যে পড়েছিল, তো ওগুলো সব বস্তাতে ভরছিল। আর আমি এদিকে সব কাচাকুচি করে স্নান টান সেরে পুজো টুজো অনেকক্ষণ আগেই দিয়ে দিয়েছি। রান্না হয়েছে তোমাদেরকে একটু দেখাবো। আর মেয়ে এখনও আসেনি, চারটের উপর বাজে, তো এসে যাবে। তো আমার জোর খিদে লেগে গেছে, আমি বলছি ওর খাবারটা বেড়ে ঢাকা দিয়ে রাখি, আর যদি এসে যায় তো ভালো, আর যদি না আসে তাহলে এখন একটু হয়তো একটু টাইম লাগবে, তো ততক্ষণ ওর খাবারটা বেড়ে একটু ঢাকা দিই, দিয়ে খাই। জোর খিদে লেগেছে। আর কী কী রান্না করেছি চলো তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। এখানে ডিম খেয়েছিল, সেই ডিমের এটা না গেঞ্জি এখানেই তো ছিল, ওপরে নেই। আর টেবিলে অনেক সামানপত্র রাখা হয়ে গেছে, তোমাদের দাদাভাই জন্য বলছে খাবার দাবার কিছুটা অন্য জায়গায় সরিয়ে রাখবে, এতটা মানে টেবিলের মধ্যে রাখতে হবে না। ব্রেড ফেড জানিয়েছি। চলো আমি তোমাদেরকে শাক ভাজা দেখাই। কলমি শাক ভাজা করেছি, এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, পেঁয়াজ থেতো করে, রসুন থেতো করে, শুকনো লঙ্কা দিয়ে। এখন কলমি শাকের সিজন তো ভীষণ সুন্দর কলমি শাক পাওয়া যাচ্ছে। তো দেখো বন্ধুরা, কলমি শাক ভাজা করে নিয়েছি, দারুণ লাগছে। প্রথম পাতে একদম ভাত দিয়ে মেখে মেখে খাবো, বেশ ভালো লাগে। আর এখানে আছে হচ্ছে এখানে আছে হচ্ছে মাছের তেল, যেটা মাছের তেল, শাক ভাজা। আর এখানে হচ্ছে সজনা ডাঁটা দিয়ে আলু দিয়ে, এই আলু দিয়ে না, সজনা ডাঁটা দিয়ে টমেটো পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, শুকনো লঙ্কা দিয়ে সিম্পলভাবে। এটা লঙ্কা দেখবে, লঙ্কা লঙ্কা, এই যে শুকনো লঙ্কা, এই যে ডাঁটা দিয়ে মুসুর ডাল একদম পুরো ঘন করে বানিয়েছি, দেখতেই পাচ্ছ। ঝোল মতো নয়, পুরো সেই গাঢ় মাখা টাইপের করেছি। বললো ডাঁটা দিয়ে ডাল করো, খাবো। আর এখানে তো ভাত তো আছেই, উচ্ছে ভাতে দিয়েছি, আলু ভাতে দিয়েছি, উচ্ছে ভাতে আলু ভাতে। কয় মাছের ঝালটা এদিক থেকে দাও তো একটু, এইখানটা করে দাও, দাও এইখানটা দাও, হ্যাঁ। আর এখানে করে নিয়েছি রুই মাছের ঝাল, বেশ বড় বড় পেটি আছে, মেয়ের জন্য পেটি রাখবো, মেয়ে পেটি খেতে ভালোবাসে, কাঁটা যেহেতু কম থাকে ওর ভালো লাগবে খেতে। তো দেখতে পেয়েছো মাছের ঝাল। তো এই রান্না বান্না করেছি। আর উচ্ছে আলুটা বের করব ভাত থেকে, মাখবো সর্ষের তেল দিয়ে একটা মাখা বানাবো। রান্না করছিলাম, ঘরের কাজটা টুকটাক ছিল করছিলাম। চলো ওটা মাখা করি, বসে পড়ো। কাশি হচ্ছে, অসময়ে চান করা সব কিছু অনিয়ম, তাই তো।
হ্যাঁ।
আর এখানে দেখো বন্ধুরা, খেতে বসেছিলাম, একটু খাওয়া মানে হয়েই এসেছে, তারপরে মেয়েও চলে এসেছে, ও খাচ্ছে আমাদের সাথে, খেতে বসে গেছে। আজ তাড়াতাড়ি একটু ছুটি দিয়ে দিয়েছে, কোন দিন কেমন ছুটি দেয় বোঝা মুশকিল। তো যাই হোক, ভালোভাবে তাড়াতাড়ি চলে এসেছে, খেতে বসে গেছে। আর আমি ছাদ থেকে শুকনো জামা কাপড়গুলো নিয়ে এলাম, সব শুকিয়ে গেছে, ভাঁজ করে নিয়েছি, জায়গা রেখে দেবো।
লাইন টেনে দিলাম,
অঙ্ক করানো হচ্ছে।
হ্যাঁ এটা দশ লাইন টেনে দিলাম, ঠিক আছে। এবার এই যে বিন্দুটা এলো, এই যে বিন্দুটা, এই বিন্দুটার নাম ও বিন্দু দিয়ে দিলাম, ঠিক আছে। ত্রিভুজটার নাম প্রথমে দিলাম এ বি সি, বিন্দুটা হলো ও বিন্দু। এই ও বিন্দুটাকে এখানে একটা ষাট ডিগ্রি কোণ অঙ্কন করবো, এটা ষাট ডিগ্রি কোণ, ষাট ডিগ্রি কোণ সব থেকে আঁকা সোজা, তাই তো?
হুম,
ষাট ডিগ্রি কোণ অঙ্কন করলাম, এই কাটলাম, এই টানলাম, এই নিয়ে গেলাম, ঠিক আছে। ষাট ডিগ্রি কোণ হয়ে গেল। ষাট ডিগ্রি কোণটা যে হলো, হ্যাঁ, তুই ষাট ডিগ্রি কোণ তুই যেভাবে মাপলি হবে, তুই ষাট ডিগ্রি কোণ যদি আঁকতে যাস তুই বড় করে করলেও হবে ষাট ডিগ্রি কোণ।
ওটা কতটা মাপলে নাকি এমনি করে?
এবার যদি করি এখানে আঁকলি, ঠিক আছে, এখানে কাটলি, আবার এখানে কাটলি, এখানে কাটলি, এই কাটলি।
খায় পাউরুটি এইসব আছে, বার কর না, অল্পই আছে, আমি ছোটো প্যাকেট কিনেছিলাম তো। ওই বালতিটা ডিম টোস্ট বাইরে দাও, এইখানে রাখ, রাখ, বিছানায় রাখছি আবার, এতে রাখ, এতে রাখ। কারেন্ট এত ভোল্টেজ কম নয়, পাখা যেন ঘুরছে না ভালো। কেন আর সাবধানে আনতে পার, চাল তো সাবধানে। এই এতে রাখ, চেয়ারে রাখ, তখন বস্তা দিয়েছে। পরের দিন সকালের ভিডিওটা বন্ধুরা দেখো, তিনজনে মিলে একসাথে চা খেতে বসেছি, চায়ের আড্ডা, গল্প গুজব চলছে এইভাবে তিনজনে। তো দেখো বন্ধুরা, বাইরে থেকে কাজ হওয়ার পরে বাড়িটাকে আমাদের এরকম লাগছে। চলে এসেছি, খোল গেটটা খোল। কি গরম, এইটুকু গেছি দম বেরিয়ে যাচ্ছে। বলছে কামিন। ডাটা খাওয়া ভালো। কালকের ভাত ছিল, সকালে তো পাউরুটি চা লেরো টেরো দিয়ে খাওয়া হয়েছে, তারপরে ভাত ছিল কালকের, মাছের ঝাল ছিল, ডাঁটা ডাল দিয়ে করেছিলাম ছিল। তা খা, আমি ভেজে নিয়ে আসি, ঠিক আছে? চিকেন ধুয়ে রেখে দিয়েছি, এটা না খেলে আমি ওটা চাপাবো না, খাবার নষ্ট করলে গায়ে লাগে, খেয়ে নাও ঠিক আছে। তাই ঘুগনি অনেকটা নষ্ট হয়েছে, চলো ভেজে নিয়ে আসছি, হ্যাঁ? খেয়ে নাও। মশলা শিলের মধ্যেই মশলাটা পিসবো, আদা রসুন পেঁয়াজ জিরে ধনে সব কিছু দিয়ে পিষে নেবো। আর এখানে হচ্ছে চিকেনটা ধোয়া আছে, এই যে আটশো চিকেন আছে এখানে। কষা হবে, আলু দেবো না, শুধু মানে কাজু টাজু দিয়ে মশলা করে বেশ গ্রেভি টাইপের করে কষা বানাবো। তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো তোমাদের সাথে কেমন বানাই। চলো এখন ওরা খাচ্ছে বাপ বেটিতে, আমি এগুলো ভেজে নিই, আগে মশলাটা পিষে নেবো।
ডান। দেখো বন্ধুরা, গরমা গরম চিকেন পকোড়া পুরো রেডি একদম। স্যালাড কেটে নিয়েছি, এবার গরমা গরম খাওয়া হবে তিনজনে মিলে বসে।
ভালো হয়েছে।
ঠিক আছে। বাইরের ওয়েদার প্রচণ্ড খারাপ, একটুকু রোদ্দুর নেই, এত সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন ছাদে চেয়ার নিয়ে গিয়ে বসে থাকি। কিন্তু বসে থাকলে তো চলবে না, রান্না বান্না করতে হবে। পকোড়া এইমাত্র খাওয়া হলো, আর মেয়ে স্নান করছে, পৌনে একটা বাজে, মেয়ে স্নান করছে। আর তোমাদের দাদাভাই ওর ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে, রিচার্জ করতে গেছে। আমাদের সব কোথায় হাওয়ায় উড়ে যাবে যাবে, ওই জন্য সব তুলে নিয়ে এলাম। এগুলো ভাঁজ করবো, ভাঁজ করার পরে তারপরে মাংস তো ম্যারিনেট করে রেখে দিয়েছি রান্নার জন্য। একটু আদা রসুনও বাটা আছে, পেঁয়াজ ফেঁয়াজ একটু কেটে নেবো, টমেটো কেটে নেবো, আর কাজু দেবো, কাজু তো অবশ্যই দেবো, আর আলু দেবো না, চিকেন কষা আর ভাত হবে, আর কিছু করবো না। আর একটু পাঁপড় যদি ভাজি ভেজে নেবো। বাইরের ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর, মনে হচ্ছে যেন সব কাজ বেশ মিটে যাবে। গিয়ে ছাদে চুপ করে একটা মাদুর পেরে বসে বসে গল্প করবো, আর কিংবা একটু শুয়ে থাকবো। বেশ বাইরের ওয়েদারটা দারুণ লাগছে, তোমরা না দেখলে বুঝবে না। দাঁড়াও তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তার আগে জামা কাপড়গুলো আমি একটু ভাঁজ করে নেবো, নিয়ে মেয়ে স্নান হলে তারপর আমি স্নান করবো। মেয়ে স্নান করে পুজো দিয়ে দেবে, আর স্নান করেই রান্নাটা করবো। অত খিদে নেই, খিদে সেরকম পাইনি, বেলা হলেও চলবে, তিনটে চারটে বাজলেও কোনো ব্যাপার না, ওই সময়তেও খেলে খাওয়া যাবে। তো চলো এখনকার মতো টাটা করে। বাইরের ওয়েদারটা তোমাদেরকে একটু দেখাই। দেখো বন্ধুরা কি দারুণ ওয়েদার, দেখো পুরো হালকা মেঘ মেঘ ভাব হয়ে আছে, আর প্রচণ্ড ঝড় মতো হচ্ছে, পাতাগুলো নড়ছে। যা ঝড়টা কি থেমে গেল? যাই ভিডিও করতে গেলাম। এরকম ওয়েদারে ছাদে বসবো, বিকালের দিকে একটু ছাদে বসে থাকবো। চলো বন্ধুরা তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। যেমন ধরো কথা শেয়ার বলতে দু একটা কথা শেয়ার করি। যখনই মানে আমাদের বাড়ির কোনো কাজ হয়, আমাদের থেকে পাড়া প্রতিবেশীর মানে মাথায় যেন টেনশানটা বেশি পড়ে যায়। টেনশান বেশি পড়ে না মাথায় বাজ ভেঙে পড়ে বোঝা মুশকিল। এমন এমন কথা বলবে হাসিও লাগে মাঝে মাঝে, মানে খারাপও লাগে, রাগও ধরে যে কি মানুষ এরা, এরা কি মানুষ নাকি অন্য কিছু, এদের সাথে কি কথা বলবো। যেমন ধরো বাড়িটা যে বাইরে প্লাস্টার হচ্ছে, সিঁড়ির উপরটা তো প্লাস্টার অবশ্যই করব। একজন যেতে যেতে বয়স্ক, সে যেতে যেতে বলছে সিঁড়ির উপরটা কি প্লাস্টার করতে পারবে না, সিঁড়ির উপরটা কি হবে না প্লাস্টার, এরম ধরনের কথা।
পারবো না কেন? আমরা সেরকম ভেবে চিনতেই তো মানে প্ল্যানটা করেই তো করা হচ্ছে, একটা তো ভাবনা চিন্তা আমাদের মধ্যে চলেছে, তারপর তো কাজটা ধরেছি, তার বেশি টেনশান, এরকম ধরনের ব্যাপার। এক একজনের এক এক রকমের কথা, সত্যি হাসিও লাগে, তাদেরকে কি বলবো। প্রত্যেকবারই যখনই কোনো না কিছু কাজ হবে তখনই মানে তাদের একটা একটা করে মানে কি বলবো, ওরকম মানে না বললে তাদের শান্তি হয় না। অথচ তাদের কিছুই মানে এমনই অবস্থা খারাপ, মানে এখান থেকে ওখান থেকে এটা ওটা তুলে মানে দিন চলে, সেরকম ধরনের মানুষ, তারা আবার জ্ঞান দিতে আসবে, কি বলবো চলো। এরকম মানুষ পাশে থাকা ভালো, মজা লাগে এই আর কি। আর একটা উদাহরণ তোমাদেরকে দিই, যেমন কাজ করতে করতে মিস্ত্রিরা একদিন সানডে ছিল সেদিনটা, মানে ছুটি নিয়েছিল, বললো আজকে আমরা কাজে আসবো না, শরীরটা ভালো লাগছে না, পরের দিন যাব। তো একজন যেতে যেতে বলছে আর কাজ হবে না, মিস্ত্রি লাগেনি, কি বলবে, এরকম ধরনের কথা। সত্যি মানুষ এমনই একটা প্রাণী যার বিষ মানে দাঁতে নয় কথাতে থাকে। সাপের বিষ যেমন দাঁতে থাকে, মানুষের বিষ কিন্তু কথাতে থাকে। এমন এমন কথা বলবে, নেগেটিভিটি, সবসময় নেগেটিভিটি কথা, একটা মানে পজিটিভ কিছু তুমি পাবে না এখানের মানুষের কাছ থেকে। সবসময় নেগেটিভিটি কথাবার্তা, মানে সবসময় বেশ নেগেটিভ কথাবার্তাগুলো ওরা শুনতেও ভালোবাসে, আমাদের বেশ হবে নেগেটিভ কিছু, এরকম ধরনের ওরা মানে চায়। তো চলো, তারা চাইলেই তো হবে না, যার যেমন কর্ম তার তেমন ফল। আর আমার সবথেকে বড় বিশ্বাস বা ভরসার জায়গা হচ্ছে আমার স্বামী খাটতে পারে, কষ্ট করতে পারে। আর কথাতেই আছে পরিশ্রমই কিন্তু উন্নতির সিঁড়ি, তাই না? পরিশ্রম করলে ঠিক ভগবানও পাশে এসে দাঁড়িয়ে যায়। দেখবে আমি আমার জীবন দিয়ে বুঝেছি, অনেক কষ্ট আমরাও করেছি। তো কটা বাজে? সাড়ে পাঁচটা, ছটায় পড়া। কোথায় তুই? তুই রেডি হচ্ছিস? কি এনেছে? কুরকুরে। তোর জন্য এনেছে না আমার জন্য এনেছে?
হ্যাঁ, আমার।
তোর একটা, আমার একটা। আমি সিঙ্গারা খাবো গরম গরম। রবিবার দিনে সিঙ্গারা খেয়েছিলাম, এত অ্যাসিডিটি হয়ে গিয়েছিল, লাস্টে আবার উঠে শুয়েছিলাম, বুকটা প্রচুর জ্বালা জ্বালা করছিল যেন। তারপরে উঠে আবার কিশমিশ খেলাম, তারপরে কমেছে। গরম আছে গো,
হুম হুম এখন খেয়ে নাও।
তুমি একটা খাও। মানু চলে
হয়তো
বেশি খাবি না, কুরকুরেটা দেখেছে অমনি আর খাবে না। ও আমার কাশি হচ্ছে, হাতটা ধুই।
খাবে না?
আনা। গরম গরম সিঙ্গারা, বম্বের বড়া পাও, সমোসা পাও, আর এখানে সিঙ্গারা, দেশি সিঙ্গারা।
খাস্তা, হুম, খাস্তা সিঙ্গারা।
চলো বন্ধুদেরকে টাটা করে দাও। দই খেতে ইচ্ছা করছিল বলে কালকে নিয়ে আসবে, আজ আর খেতে হবে না।